বাইরের নাম কি মাই নেম ইস শিফাতুর রহমান হোয়াটস ইউর নেম এম বি সুমুল থ্যাংক ইউ আপনাদের এখানে কি সবাই এসে কি অর্ডার দিতে পারবে হ্যাঁ মানে এখানে যারা ঘুরতে আসবে তারা অর্ডার দিয়ে যাবে আর আপনার আমি দশজনই সবাই অর্ডার করতে পারবে এখানে আসি অর্ডার করলে অর্ডার খাবার পাওয়া যায় না অর্ডার করলে খাবার পাওয়া যায় যা খাবে তা অর্ডার করবে না ফাকিয়ে দিব রান্না করবে বাজারে যাবো বাজার থেকে এনে কিনে আনিতে বাবর যাওয়ার সময় খাওয়া দাওয়া করবে যাওয়ার সময় এখান থেকে এখান থেকে আসে এখানে খাওয়া দাওয়া করে চলে যাবে আপনার হোটেল নামটা একটু বলেন নামটা হলো বিপাত রেস্টুরেন্ট এখানে মিস এখানে মেনু বিপদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ওকে তো এটা খাবারের মেনু আপনার এখান থেকে দেখে দেখে খাবার মেনু দেখে খাবার অর্ডার করতে পারেন ये जहीर भाई आया कौन सा भाई ये गुल्ली पारिशोशा भाई ये गुल्ली पारिशोशा इन्हीं बाजार कैसे हो सका इन्हीं पारी ने ये गुल्ली से तो बाजार इन्हीं से मरुगों भी शोषा बड़ा লাঠি লাগে কাজল এমনি আপনার লাঠি কত করে রিটার্ন দিলে পাঁচ টাকা ব্যাগ